এই ইমানের দ্বারা আল্লাহ তাদের কলবকে জিন্দা করে দিলেন, ঠিক কিনা বলেন? শুধু হাত পা থাকা, নাক কান চোখ থাকা, এটার নাম মানুষ না। এগুলো আবু জাহেলের ছিল, আবু লাহাবের ছিল, উতবার ছিল, সাইবার ছিল, ঠিক কিনা বলেন? এগুলোর নাম আসলে মানুষ না। মানুষ হলো কার নাম? যার মধ্যে ইমানি নূর আছে। কথা বলেন ঠিক কিনা? এদের নাম হলো আসল মানুষ। তো আল্লাহ বলেন, ডোনাল্ড ট্রাম্প বলো, ভ্লাদিমির পুতিন বলো, আকাটা নরেন্দ্র মোদী বলো, এ একটা আমার কাছে জিন্দা নয়, সবগুলো মরা। ঠিক না? সবগুলো আল্লাহর কাছে মরা। যে কোনো ধর্মের অনুসারী হোক, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, এ একটা ধর্ম অরিজিনাল নয়, সব ডুপ্লিকেট। কথা বল, সব ডুপ্লিকেট, মানব রচিত ধর্ম। আফসোস লাগে, দুঃখ লাগে, মুসলমানের সন্তান হয়ে পূজা মণ্ডপে গিয়া পূজা দে, তার চাইতে হতভাগার বদনসিব পৃথিবীর মধ্যে কেউ হতে পারে না। তার অর্থ কি দাঁড়ায়? আমি সেরা ধর্মের অনুসারী, আমি মুসলমানের সন্তান, ইসলাম আমার ধর্ম। তারপরে যখন মানব রচিত ধর্মে গিয়ে পূজা দেয়, হরে কৃষ্ণ হরে রাম কয়, কি বোঝা যায় না আমার ধর্ম চেয়ে তো এই ধর্মটা কম বালা নয়। ঠিক? হ্যাঁ, আপনি দায়িত্বে আছেন 100 বার। বিজাতিদের ধর্মীয় নিরাপত্তা দেওয়া আমার আপনার দায়িত্ব। তোমরা তোমাদের পূজা মণ্ডপে, তোমাদের মন্দিরে তোমাদের ধর্মীয় উৎসব পালন করবে। ইসলাম তোমাদেরকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দিয়েছে, কিন্তু তার অর্থ এই নয় তোমাদের মন্দিরে ঢুকে আমি পূজা দেবো। কথা বলেন ঠিক কিনা? আমাদের তো হায়া নাই, লজ্জা নাই। এরা কোনোদিন আমার ঈদের উৎসবে আসে না, এরা কোনোদিন কোরবানির একটা গোশত খায় না, আর আমরা বেহায়ার মতো এদের মূর্তির নামে, দেবতার নামে দেওয়া প্রসাদ খাই। কথা বলেন ঠিক কিনা? তো আমাদের এই ধর্ম হলো পৃথিবীর মধ্যে সবচাইতে সেরা ধর্ম। কথা বলেন ঠিক কিনা? কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম, আল্লাহর মনোনীত ধর্ম, নির্বাচিত ধর্ম কি? জোরে বলুন কি? ইসলাম। সেই ধর্মের অনুসারী আমরা। আল্লাহ বলেন দুনিয়ার জিন্দেগিতে তাদের অনেক পাওয়ার তোমাদের নজর আসবে, কিন্তু এই পাওয়ার গুলো কার মতো জানো? আল্লাহ বলেন এই যে আগেকার যুগের, এখন তো আপডেট হয়ে গেছে, মডারেট হয়ে গেছে, আধুনিক হয়ে গেছে। বাথরুমটা এখন ডাইনিং রুমের পাশে চলে আসছে। কথা কয়, যারা যত বেশি আধুনিক তাদের খাওয়ার টেবিল আর বাথরুমের কমের কাছাকাছি। আগে বাথরুম ছিল অনেক দূরে, তাই না? বাথরুম ছিল অনেক দূরে, খোলা ট্যাঙ্কিতে বাথরুম করা হতো। আপনারা দেখেছেন আমরা যখন হিফজ করি তখন আমাদের অনেক দূরে যায় বাথরুম করা লাগে। ট্যাঙ্কি খোলা ছিল, খোলা ট্যাঙ্কিতে দেখা যেত কিছুদিন পর পর সাদা সাদা পোকা হতো, তাই না? আমি খুব খেয়াল করতাম যে এই পোকাগুলো কি করে। ওরে বাবা, বাথরুমে গেলে দেখি এদের ফুটবল খেলা, এদের ক্রিকেট খেলা, বিশ্বমানের ফুটবল খেলা খেলে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বমানের ক্রিকেট খেলে, এত আনন্দ, এত ফুর্তি, কার আগে কে গোল দিবে, কার আগে কে ছক্কা মারবো, কথা বলেন ঠিক কিনা? আমি চিন্তা করি কাহিনী, আর এক একটা আর স্বাস্থ্যের দিকে তাকাইলে মনে হয় যে রিটায়ার্ড অফিসার, কথা কয় না। আচ্ছা কি খায়? কয় না, লজ্জা লাগে। কি খায়? তাদের আসল প্রধান খাদ্যটা কি? পায়খানা। বাংলা ভাষায় যদি বলেন গু খায়, কথা কয় না। পায়খানা হলো এদের খাদ্য। থাকে কোন জায়গায়? আলিশান অট্টালিকা, গোয়ের মধ্যে থাকে, কথা কয় না। থাকে পায়খানা, খায় পায়খানা। বাপরে বাপ, ওদের আনন্দ ফুর্তি দেখলে মনে হয় যে বিশ্বের মধ্যে সবচেয়ে সুখে শান্তিতে ওরাই আছে। ঠিক না বলেন? খেলাধুলা করে, আনন্দ ফুর্তি করে, কুস্তাকুস্তি করে, আবার কখনো উপর উঠে আবার কখনো নিচে নামে শোয়া, কি যে এক অবস্থা। মালিক কয় রাখ, কিছুদিন পর ব্লিচিং মারতেছি, তখন ট্যাঙ্কিটাকে শুকানোর জন্য দরজা বন্ধ করে দেয়, এটা বন্ধ করে আর এক বাথরুম চালু করে, এটার মধ্যে পাউডার মারে। পাউডার মারার পর আর এই অফিসার গুলোকে দেখা যায়, কথা কয়, এই যে সাদা সাদা অফিসার গুলো এক একটা স্বাস্থ্যবান অফিসার গুলো আস্তে করে সব মরে একাকার হয় যায়। ঠিক বলছি? এরপরে মালিকে কিছুদিন পর যাদের কৃষি জমি আছে বলে ভাই শুকাই গেছে, এগুলো নিয়ে জমিতে ফালা, জমিতে ফালাইলে ফসল ভালো হবে। এই যে কিছুদিন আগেও দেখা গেল যে ওদের ক্রিকেট খেলা, ওদের বিশ্বকাপ ফুটবল খেলা, কথা বলেন ঠিক কিনা? ওদের আমোদ ফুর্তি এখন আছে না সে?
ঠিক তদ্রূপ, এটা বলার উদ্দেশ্য হলো, ঠিক তদ্রূপ দুনিয়াদার যারা, যাদের মধ্যে ঈমান নেই, আজকে বাংলাদেশে, কালকে পাকিস্তানে, কালকে Kuwait, Qatar, Thailand, Japan, German, আল্লাহ বলেন মুসলমান তোমরা তাদের এগুলো দেখা ধোঁকা খায়। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মিহাদ। এ পয়গম্বর, না না দুনিয়াদার যারা আছে, দুনিয়াওয়ালা যারা আছে, দুনিয়ার টাকা পয়সা পাইয়া এখন এদেশে কিছুক্ষণ পর আরেক দেশে, শুধু আকাশে আকাশে ভ্রমণের মধ্যে থাকে। মহাকাশ যান বানাইয়া চাঁদের দেশে যায়, আরো কত কিছু বানায়, অত্যাধুনিক সব কিছু আবিষ্কার করে আনন্দ ফুর্তিতে জীবন কাটায়। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, নবী আমার, আপনার উম্মতকে জানিয়ে দিন, দুনিয়াটা তাদের জন্য হলো জান্নাত, আর ইমানদার মুমিনদের জন্য হলো জাহান্নাম। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এরা তো কবরে যাওয়ার সাথে সাথে মারপিট শুরু হবে, কথা কয় না। কবরে যাবে ফেরেশতারা এমন ভাবে পিটাবে, যে ফেরেশতারা পিটাবে তাদের চোখগুলো অন্ধ, কানগুলো বায়রা। কারণ পিটাইতে গিয়ে যদি রক্ত দেখে মায়া লাগতে পারে, পিটাইতে গিয়ে বাঁচাও বাঁচাও যদি চিৎকার শুনে, কানের মধ্যে আওয়াজ গেলে তাদের মায়া লাগতে পারে। আল্লাহ ডাক দিয়া কয়, শুধু পিটাইবার পিটাই, রক্ত দেখার সুযোগ নাই, আওয়াজ শোনার সুযোগ নাই। যেহেতু দুনিয়ার জিন্দেগিটা তাদের মন চাহি জিন্দেগি ছিল, আমি আল্লাহ কথা মতো চলে নাই। এক নম্বর হলো মাতাউন আত-তানবিন ওয়া তাকলিল। মাতাউনের তানবিনটা হলো কম বোঝানোর জন্য আসে, আবার তার সিফাত আছে কালিল। দুনিয়ার আসবাবের কোনো গণনাই হতে পারে না, এটা কোনো আসবাব বলে স্বীকার করা যায় না। পরকালের সুখ শান্তির তুলনায় দুনিয়ার আসবাবের কোনো তুলনাই হতে পারে না। সুতরাং মুসলমান ইমানদার, আমার কাছে সবচাইতে দামি জিনিস হলো ঈমান। যদি বলুন কি?
আর একটু জোরে বলতে হবে কি? तौहीद ने बख्शी है हमें हौसला मंदी, तौहीद ने बख्शी है हमें हौसला मंदी, हम मिल्लत इस्लाम के जाबाज़ सिपाही, हम खालिद तर्रार की अज़मत का निशान है, हम खालिद तर्रार की अज़मत का निशान है, हम कासिम महमूद की गैरत का निशान है। আল্লাহ। আরে আমাদের তো ঈমান সবচাইতে বড় দৌলত, আল্লাহ আমাদেরকে ঈমান দিয়েছে। আল্লাহ বলেন একদম আমার কাছে জিন্দা নয়, সবগুলো মরা, মাত্র মুসলমান ঈমানদার যারা তারাই আমার কাছে জিন্দা। সুবহানাল্লাহ। যদিও দুনিয়াতে তাদের সুপার পাওয়ার মনে হয়, কিন্তু পরিণতি অত্যন্ত ভয়াবহ। গোটা বিশ্বের বাদশা ছিল ইন্টারন্যাশনাল হারামজাদা নমরুদ। কথা কয়, এটা কি লোকাল কোন হারামজাদা ছিল? কথা কয়, আন্তর্জাতিক হারামজাদা ছিল, ঠিক কিনা বলেন? কপালে শেষ পর্যন্ত কি মিলল? আপনার মনে ঘুমিয়ে গেছে, একটু কথা কন না কা, কি মিলছে? জোরে বলেন, জুতার পিঠা। কেন? তাওহীদের বিরোধিতা করেছিল, আল্লাহ খলিল হযরত ইব্রাহিম খলিলুল্লাহর বিরোধিতা করেছিল। আল্লাহ বলেন নবীদের বিরোধিতা যারা করে, নবীর ওয়ারিসদের বিরোধিতা যারা করে, ওয়ারাসাতুল আম্বিয়া নায়েবে রাসূলদের বিরোধিতা যারা করে, তাদের কপালে জুতা ছাড়া কিছুই মেলে না, জুতা ছাড়া কিছুই মেলে না। এটা নিরাশ কথা কয়। জর্জ ডব্লিউ বুশ তো জুতার পিঠা খায় না। জীবনে কোনোদিন কল্পনা করছে যে আমার গালে জুতা আছে? কথা কয় না। সাংবাদিক জায়েদকে আল্লাহ বলে দিলেন, এমন কাছাকাছি গিয়ে মারবে জুতা সবটাই যেন গালে লাগে, ঠিক না? কেন? কোরআনের বিরোধিতা করছে, মুসলমানদের বিরোধিতা করছে। একবার তো মঞ্চে দাঁড়াই গেছিল কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইন্নাল্লাহা আকাদা লিসানা, 5 মিনিটের জন্য আল্লাহ তার জুবানকে বন্ধ করে দিয়েছিলেন, ঠিক কিনা বলেন? আ আ আ করতে করতে 5 মিনিট পরে টেবিল ছেড়ে পলায়ন করছে। আল্লাহ কই, এত বড় দুঃসাহস, এত বড় স্পর্ধা, আমার কোরআনের বিরুদ্ধে তুই কথা বলবি, ঠিক কিনা বলেন?